সুপ্রভাত বন্ধুরা, সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো যাই হোক, আরেকটা আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে কিন্তু প্রায় সাতটার মতন, আর আমার দেখো সকালবেলা স্নান একদম কমপ্লিট। আমি কিন্তু রোজ দিন সকালবেলা স্নান করি না, যেদিন পূজা করবো সেদিনই স্নান করি, না হলে একবারে দুপুরে রান্নাবান্না করে তখন স্নান করে নিই আর কি। তো যাই হোক, এখানে দেখো স্নান টান করে একটু আর কি চুলটা আঁচড়াচ্ছি, টিপ দিচ্ছি, তারপরে সিঁদুর দেবো, মানে মোটামুটি যেটা করতে হয় একটা বউয়ের, তো সেটাই করবো আর কি। তো চলো, আমি তোমাদের থাম্বনেলে দিয়েছি একটা জিনিস যে যখন কাছের মানুষের এরকম মানে ব্যবহার বা আঘাত করে তখন মনটা যে মানে এতটা ভেঙে পড়ে, মানে সেটা আর কি তোমরা কল্পনাও করতে পারবে না। তো যাই হোক, আরও বলেছি যে হ্যাঁ, মানে একজন আমি সৈনিকের স্ত্রী হিসেবে আমি কিভাবে আমার সংসারটা করছি বিয়ের পর শ্বশুরবাড়িতে থেকে, তো সেটারই আজকে কিছু জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ভালো মন্দ। হ্যাঁ, তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। এই যে দেখো আমার কাজলটার না মানে মাথাটা ভেঙে গেল, মানে আর কি বলতো, যেহেতু এগুলো হচ্ছে দাম একশো দেড়শো টাকা দাম কাজল, আর বেশি দিন কিন্তু যায় না। তোমরা সবসময় দেখবে যে আমি কাজলটা একটু বেশি ইউজ করি, তার জন্যেই ওই মাথাটা ভেঙে গেল জন্য মনটা কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে গেল, প্রচণ্ড। তারপরে দেখো চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর আমি কিন্তু বৃহস্পতিবারের দিন যেদিন পূজা করি সেদিন শাড়ি পরে পূজা করি, আর নর্মাল টাইমে নাইটি পরি। আর তোমরা এমনিতেও দেখো যে আমি মানে শাড়িটাই বেশি আর কি, বাড়িতে সুতি শাড়ি বেশি পরি, কিন্তু সকালবেলা স্নান করে না নাইটিটা পরি, তারপরে আমি শাড়ি পরি আর কি। বিকেলবেলা যদি কোথাও যাই বা যদি কেউ আসে তার আগে আমি শাড়ি পরেই থাকি। আর এখানে দেখো আমি এখন পূজা করব, কয়েকদিন পর আমি পূজা করছি। আমাদের কিন্তু এই পূজার দায়িত্ব মাই করে, কারণ মানে মা, আমার পূজা মার অতটা পছন্দ হয় না বলতে মা, মার মতন করে করে, যেহেতু মার মা মা আর আমরা হচ্ছে বাচ্চা, তো আমরা তো একটু হয়তো বা ভুল ত্রুটি করে থাকি না পূজাতে, তো তাই কিন্তু মাই কিন্তু পূজাটা বেশি করে, আমি একটু কমই করি। তো চলো, যেটা কথা বলার ছিল যে যখন কাছের মানুষের এরকম আঘাত পাবো তখন মানে মানে কেউ যদি পাও তোমরা বা আমি বা যাই কেউ হোক, কেউ যদি পাও তোমার ওই কাছের মানুষের থেকে আঘাত, তখন কেমন লাগে তোমরাই বলো। তো সেই মানে ব্যাপারটা আমার, তোমাদের বুঝতে হয়তো পারছো তোমরা, তো কাছের মানুষ মানে কার কথা বলছি, তোমাদের দাদাভাইয়ের কথা। তো ওর কাছ থেকে আমি এরকম একটা আঘাত পেয়েছি যে বলে বোঝাতে পারবো না। আমি আমি ভাবিও নি যে ও কোনোদিনও আমার সাথে এরকমটা করবে, হ্যাঁ আমি কোনোদিনও ভাবিনি। তো যাই হোক, না ভাবলে কি আর হবে, ভাবতেই হবে। তো যার কাছে যেটা এক্সপেকটেশন থাকে না তার কাছ থেকেই কিন্তু সেটা পাওয়া যায়, বলো হ্যাঁ কি না? তো আমার ব্যাপারটাও সেরকম দাঁড়িয়েছে, ওর কাছ থেকে ওটা আমার ছিল না যে এরকম ব্যবহারটা আমি পাবো বা এরকমটা শুনতে হবে, হ্যাঁ, কিন্তু তার কাছ থেকে আমি পেয়েছি জিনিসটা। তো আমি আজকে বলবো না, তোমাদের কালকের ব্লগে আমি সেটা ভালো করে বলে দিব যে তোমাদের দাদাভাই আমার সাথে কীরকম ব্যবহারটা করেছে আর কি করেছে আর কিসের জন্যে। মনটা কিন্তু আমার প্রচণ্ড খারাপ, কিন্তু কি বলতো, মন খারাপ থাকলেও কিন্তু মানে চলতে হবে, জীবন যুদ্ধে তো লড়াই করে চলতেই হবে, তোমরাও জানো। তো তোমাদেরও অনেকের মন খারাপ থাকে, কিন্তু তবু তোমরা কাজ বাজ, খাওয়া দাওয়া, হাসি হাসি মজা, ভিতরে অনেক কষ্ট থাকে জানি, সবারই ভিতরে অনেক কষ্ট থাকে, কিন্তু মুখে কিন্তু হাসি নিয়ে চলতে হয়, তাই না বলো? তো আমারও কিন্তু ব্যাপারটা সেরকমই দাঁড়িয়েছে। ভিতরে বর্তমানে অনেক মানে কি বলতো, রাগ তো আমার আছে, তোমরা জানো আমার কিন্তু প্রচণ্ড রাগ, হ্যাঁ, তো রাগ তাড়াতাড়ি থামে, কিন্তু ভিতরের মধ্যে খালি আগুন জ্বলছে, আগুন মানে কেউ নিভাতে পারছে না, এরকম একটা অবস্থা। আর দেখো আমার পূজা কমপ্লিট, তারপরে চলে এসেছি আমি এখানে ঘরটা ঝাড়ু দিতে। যেহেতু সকালের কিন্তু আমার বাসি কাজটা কিন্তু মাই করে, আমার একটু উঠতে দেরি হয়, মা বাবা কিন্তু সকালবেলা উঠে যায়, ভোর ভোর টাইমে উঠে যায়, আমার কিন্তু দেরি হয় উঠতে, হ্যাঁ। তো মা মা আর কি সকালের বাসি কাজটা করে, প্রায় দিনই করে। আমি হঠাৎ কোনো দিন একদিন আমি সকালের বাসি কাজটা করবো, না হলে মাই করে। আর যেহেতু বাসি কাজ বলতে বাইরের কিন্তু সব কিছু ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট, আমার ঘরটাই যেহেতু আমি আমার ঘরে ছিলাম তো তার জন্য ঘরটাই ঝাড়ু দেওয়া হয়নি। তো দেখো ঝাড়ু টাড়ু দিয়ে এখন প্রায় দশটা পার হয়েছে আর কি। তারপরে একটু কাজ করছিলাম অন্য কাজ, তারপরে দশটা পার হয়ে গেছে, এখন চলে এসেছি আমি রান্না করতে। আর বাবা দেখো সকালের বাজার নিয়ে এসেছে। সকালবেলা যেহেতু আমাদের রান্না হয় না একবারে দুপুর টাইমে, তো এই দশটার পরে রান্নাটা বসালেই না তাড়াতাড়ি হয়ে যায়, আর দুপুরবেলা আমরা এটাই আর কি গরম গরম খেতে পারি আর কি। আর দেখো হাঁড়িটা কত ছোটো, লোক কম তো হাঁড়ি তো ছোট্ট হবে, তাই না বলো? তো যাই হোক, এখানে আমি একটা জিনিস বলেছিলাম যে একজন সৈনিকের স্ত্রী হিসাবে আমি সংসারটা ঠিক কিভাবে করছি সেটাই আজকে তোমাদের বলবো, কিছু ভালো মন্দ। তো এই যে দেখতেই পাচ্ছ যে একজন সৈনিকের স্ত্রী হিসেবে আমি সংসারটা কিভাবে করছি, প্রত্যেক দিনে আমার রুটিন যেটা থাকে আর কি। আমরা দেখো আমরা কিন্তু সচরাচর বেরোতে পারি না, যাদের বর সৈনিকের স্ত্রী বা যারা প্রবাসীর স্ত্রী আর কি, তারা কিন্তু সব মানে সচরাচর বেরোতে পারে না। হাজব্যান্ড থাকলে কি হয় বলো তো, এখানে ওখানে যাওয়া হয় বা নিয়ে যায়, তো এরকম কিন্তু হয়েই থাকে। আর মানে কোনো কিছু যদি খেতে ইচ্ছে করে বা কোনো দরকার, হ্যাঁ মানে নিজের বর ছাড়া কিন্তু কেউ কিন্তু করে না। হ্যাঁ একদিন করবে, দুদিন করবে, তার বেশি কিন্তু করবে না, নিজের বরই কিন্তু করবে, হ্যাঁ। তাই সেটাই বলছিলাম যে আমাদের কি হয় বলো তো, আমরা আমাদের বলতে অনেকে হয়তো বেরোয়, কিন্তু আমার তো হয়েই ওঠে না, কোথায় বেরোবো বলো। আর যেহেতু নতুন বউ এখানে এসেছি, জায়গাও জানি না ভালো করে, আর সাথীও নেই, তো আমার সেরকম কোথাও বেরোনো হয় না। যদি কিছু দরকার হয় তবে বাবাকে বলি যে বাবা আমার এটা লাগবে ওটা লাগবে। আর বাবা কি বলো তো, বাবা মানে একটু বয়স হয়েছে, আর এখন আমি কোনটা চাচ্ছি বাবা কোনটা আনছে, এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে। এমন বলবো না যে একদমই আনতে পারে না, আনতে পারে, কিন্তু মাঝে মাঝে এরকমটা হয়ে যায়। তো করার নেই, চলাতেই হবে, যেহেতু কেউই নেই, বাবাই আমার একমাত্র আশা ভরসা বলতে। বাজারে যেহেতু যায়, প্রায় দিনই বাজারে যায়, আমার কিছু দরকার হলে বাবাকে বলি, বাবাই এনে দেয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। সকালবেলা করেছি শাক ভাজা আর আলু পটলের আর কি সোয়াবিন দিয়ে ঝোল করেছি, তো সেটাই করেছি। আর তারপরে চলে এসেছি এখানে আমি ঘর গোছাতে, কারণ আগের দিন মাসির বাড়িতে গিয়েছিলাম আমি, ওই যে মাসির বাড়িতে। তো মাসির ছেলে আর কি, এক বলেছিলাম না যে শিলিগুড়িতে থাকে, আর আমি তার কাছ থেকেই মানে সেই মোবাইলের দোকানে গিয়েছে, মোবাইলের দাম থাম সব কিছুই ঠিক করেছে। তারপরে আমার ভাই আর ভাস্তা গিয়ে নিয়ে এসেছে। তো ওর যেহেতু আইফোন আগের থেকে ছিল, তো তারপরে বলেছিলাম যে ও আসবে আবার, তো বলেছি মাসি ভাইকে নিয়ে এসো, তার হচ্ছে আমার মোবাইলটা যদি একটু দেখে, আমার কিছু প্রবলেম আছে যদি একটু ঠিক করে দেয়, তো বলেছিলাম, তো তাই আসবে। তো ভাবছি ঘরটা গুছিয়ে নিবো। আর এই সব শাড়ি শাড়িগুলো আমি ধুতে দিয়েছিলাম, তো সেগুলোই গোছাচ্ছি। আর ভাই বলতে কি বলতো, তোমাদের দাদাভাই থেকে এরকম চার মাস পাঁচ মাসের বড় ছোটো, কিন্তু এখন মানে যারাই আর কি দুই তিন মাসের বড় ছোটো হলেও তোমাদের দাদাভাইয়ের, তারাই হচ্ছে ভাই, ভাই করে ডাকে। আমারও ভালো লাগে খুব ভাই করে ডাকতে, ভাই বা যদি কোনো হচ্ছে দিদি থাকে দিদি, তারপরে আরও অনেক অনেক সম্পর্ক আছে, তো সেগুলো আমারও খুবই ভালো লাগে ডাকহাক করতে আর কি। তারপর দেখো সব কিছু ঘরটর গোছানো কমপ্লিট। আর মাসিরাও এসে গেছে বাইরে, মার সাথে গল্প করছিল, আর আমি বাড়িতে মানে ঘরে চলে এসেছি। তারপর বাবাকে বললাম বাবা বাজারে যাও, মাংস নিয়ে এসো, রান্না করি আর কি। তারপর বাবা বাজারে গেল, মাংস নিয়ে আসেনি, এখনও আসবে। আর এখানে দেখো আমি রুটি এক পাশে বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত, যেহেতু আমিও রাত্রেবেলা রুটি খাই আর বাবাও রুটি খায়, বাবা তো সুগারের রুগী তোমরা জানোই, তো তার জন্যই রুটি বসিয়ে দিয়েছি। তো আমার কিন্তু একজন সৈনিকের স্ত্রী হিসেবে আমার কিন্তু সংসার বর্তমানে এরকমই চলছে। সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে থাকি, কোথাও যাই না, তো বাড়িতে কি করব না করব সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, বলো। তো তোমরা কেমন কীভাবে সংসার করছো একজন প্রবাসীর বউ বা একজন সৈনিকের স্ত্রী হিসেবে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি জানি অনেকের বাচ্চা হয়ে গেছে, যাদের বাচ্চা হয়ে গেছে তারা অবশ্যই বাচ্চাকে স্কুলে নিয়ে যাও, যেহেতু স্বামী নেই তো তোমাকে মানে তোমাকেই সব কিছু করতে হচ্ছে, হয়তো বা বাজার ঘাট করতে হচ্ছে। শ্বশুর শাশুড়ি অনেক, যেমন আমার এখনও বয়স্ক হয়নি, অনেকের দেখবে বয়স বয়স হয়েছে, তো তারা কিন্তু বাজার ঘাটও করতে পারে না, তাই কিন্তু নিজেদেরও মানে নিজেদেরই বাজারঘাট করতে হয়। তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চাকে স্কুলে দিতে হয়, আনতে হয়। জানি তাদের মাথায় তো আরও মনে প্রচণ্ড মানে বা বা বাদ বলে না, বাঁধ ভেঙে পড়েছে এরকম অবস্থা আছে। আমারও হয়তো এক টাইমে হবে, তো সবারই হবে স্বাভাবিক, এক টাইমে হয়তো আমারও হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি অনেক কথা শেয়ার করলাম, আমার কথাগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের নেক্সট ব্লগে তো আমি তোমাদের বলবোই যে তোমাদের দাদাভাই আমাদের আমার সঙ্গে কি করেছে। এখনও অবধি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়নি, সকালবেলা হয়েছিল কথা, কথা হয়ে আর কি অনেক রকম প্রবলেম দেখা দিয়েছিল, তারপর সারাদিন কথা হয়নি, হয়তো বা রাত্রিবেলা ফোন করবে, তো করুক উনি বাবু করুক, ততক্ষণ আমি রান্না বান্না একদম করি। দেখো বাবা কিন্তু মাংস নিয়েও এসেছে, পাশের কড়াইয়ে আমি মাংস বসিয়ে দিয়েছি, আর এই সাইডে এনেছে মাছ।
তো সেই মাছগুলোই ভাস এখন আমি ভাজছি। আর মাছগুলো না এত ফুটছে, এত ভয় লাগছে কি বলবো আর। আমার কিন্তু মেয়েবেলা ওই তোমার ওই মাছ বা তেল পড়ে পড়ে এই ডান হাতের মানে এক সাইডটা তো একদম কালো কালো দাগ হয়ে গেছে। তো যাই হোক, দাগগুলো কিন্তু আস্তে আস্তে মিশেও যায় আবার। এমনিতে যখন তোমরা লোশন টোশন লাগাও সেগুলো দিয়ে মিশে যায়, এক্সট্রা আর কিছু আনতে হয় না। কিন্তু আমি বলবো যারা আর কি রাধে আর কি, তো তাদের ওই যে একটা বার্নার না কি যেন বলে না একটা মলম, তো সেটা কিন্তু আনা একদমই মানে বাড়িতে থাকা একদম উচিত। এই যে দেখো মাসি, তারপরে যে ভাইটা, মা বাবা সবাই খেতে বসেছে, আমি খেতে দিয়েছি, তারপরে এদেরকে খেতে দিয়ে কিন্তু আমিও এখানে খেতে বসবো। আর একটা জিনিস আমার শ্বশুরবাড়িতে খুবই ভালো, তো আমরা এখানে কিন্তু মাঝখানে রেখে সব মানে নিতে পারি, আমিও নিতে পারবো। খাওয়ার যদি আমার কিছু কম পড়ে আমি কিন্তু ওই গামলা থেকে নিতে পারবো। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, সচরাচর গ্রামে দেখা যায় না, শহরে এটা জিনিস দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখে থাকছো তারাও কিন্তু ফলো করে দিও। তো চলো টাটা, আর একটা করে কিন্তু সবাই আমাকে কমেন্ট করে দিও।